Hello friends, welcome back to my channel Sambartika kitchen. আজ আমি চলে এসেছি পুরীর সুদীপা র রান্নাঘরে। তোমরা জানো এখন আমি রয়েছি পুরীতে। তো প্রথমেই জানাই সুদীপা র রান্নাঘরের অ্যাড্রেসটা ঠিক কোথায়। স্বর্গদ্বার ধরে সোজা গেলে দেখবে একটা আর এল হোটেল আছে, ঠিক তার নিচেই রয়েছে সুদীপা র রান্নাঘর। তোমাদের আমি এর আগেও গেছিলাম তেরো পার্বণে, তার রিভিউ তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজ আমি এসেছি সুদীপা র রান্নাঘরে, অবশ্যই এই রিভিউ আমি তোমাদের সঙ্গে শেয়ার করবে। তো চলো দেখতে থাকি। প্রথমেই একটা কথা বলে রাখি, সুদীপা র রান্নাঘরের উপরে রয়েছে লজের ব্যবস্থা আর নিচে রয়েছে রেস্টুরেন্ট। যেহেতু আমার আজকে লাঞ্চে যেতে ওই মোটামুটি সাড়ে তিনটে থেকে চারটে বেজে গেছিলো, তার জন্য দেখো নিচের রেস্টুরেন্টটা প্রায় ফাঁকা হয়ে এসেছে, লোকও প্রায় অনেকটাই কমে এসেছে। এখানে আমি একটা কথা বলে রাখি, এই সুদীপা রান্নাঘরে যে কোয়ান্টিটি ভাত দেওয়া হয় তা একজনের জন্য মোটামুটি সাফিসিয়েন্ট। আজকে আমি এমন দিনেই এসেছি লজে যে আজকে এই সুদীপা রান্নাঘরের কুক যিনি তিনি আসেননি, তার জন্য কোনো স্পেশাল ডিশ আমি ট্রাই করতে পারিনি, জাস্ট ওই নর্মাল থালি ট্রাই করেছি। আজকে আমি থালির মধ্যে ট্রাই করেছিলাম কাতলা থালি আর পমফ্রেট থালি। মটন বা ইলিশ আমি কিচ্ছু পাইনি, আমার দুর্ভাগ্য সেটা। যাই হোক, আমি আজকে কেমন খেয়েছি তার অনেস্ট রিভিউ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ আমার লাঞ্চের থালিতে ছিল সাদা ভাত, একটা নিরামিষ তরকারি, শুক্তো, মুগের ডাল আর একটা চুরমুড়ে আলু ভাজা, সাথে তো অবশ্যই চাটনি পাঁপড়। আর এদিকে মাছের মধ্যে ছিল কাতলা মাছ আর পমফ্রেট মাছ। সিরিয়াসলি বলছি, খাবার দাবার যে খুব আহামরি ভালো সেটা নয়, ওই অ্যাভারেজ, মোটামুটি, মানে খুব খারাপও না খুব ভালোও না, ওই চলে যাচ্ছে এরকম একটা ব্যাপার। বাট ইলিশ মটনটা পাইনি বলে মনে একটা আক্ষেপ তো অবশ্যই ছিল, কারণ ওই দুটোই ট্রাই করার ইচ্ছা ছিল সব থেকে বেশি। পুরীতে গেছি ইলিশ খাবো না তা কি হয়, যাকে আজকে দিনটা ইলিশ পেলাম না, কি করা যাবে। আজকে এই লাঞ্চটাই বেশ মনের আনন্দে সবাই মিলে খেলাম। তবে আমি বলবো খাবারের টেস্টে খুব একটা আহামরি পাইনি, মানে যেটা সুদীপা রান্নাঘরে পাবো আশা করে গেছিলাম সেরকম খুব একটা পাইনি। যাই হোক, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবে না। যারা ইউটিউব থেকে দেখছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে তো অবশ্যই ফলো বাটনটা প্রেস করতে ভুলবে না। চলো বাই।